যে আমি আসলে এই বিষয়টা মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম সাহেব, উনার উনি যখন যুব ইউথ করেছেন, ওনার লাইফটা আমি পড়লাম। ওনার লাইফটা পড়ার পরে দেখলাম যে মালয়েশিয়াতে উনি কালাতন প্রদেশে উনি দেখলাম যে বিস্তর সামাজিক কাজ উনি করেছেন। আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, বিশ বছর জেল কেটেছে, কিন্তু এর আগে ওনার কাজটা ছিল রাজনীতিকে উনি কোনোদিন নেগেটিভভাবে নেন নাই, রাজনীতিকে উনি পজিটিভ নিয়েছেন এবং এটা থেকেই আমি আসলে মানে উৎসাহিত হয়েছি। এরপরে আমি আরেকটা লাইভ পড়েছি আমাদের তুরস্কের রাসিফ এরদোগান, ওনাকেও দেখলাম যে উনি এইভাবে সামাজিক কাজ করে করে, উনিও মেয়র ছিলেন, তুরস্কের মেয়র ছিলেন। তো উনি মেয়র হওয়ার আগে উনি দেখলাম যে রাস্তার মধ্যে প্রায় ধরেন পাঁচশো হবে লোক নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে, ক্যাপ পরেছে, গেঞ্জি পরেছে, করতেছে। তো আমি এইটার থেকেই যখন আমাদের উপদেষ্টা মহোদয়রা সার্কিট হাউসে বৈঠক করলেন, আর বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা জানেন বিশ্বের মধ্যে এইরকম স্কলার, নোবেল বিজয়ী, যে যাই মনে করুক করুন, আমার একটা পরম শ্রদ্ধা ওনার প্রতি এসেছে। প্রথম হলো যে ওনার একটা জাতিসংঘের ভাষণ, এরপরে জাতির উদ্দেশ্যে ভাষণ, এরপরে হচ্ছে রোহিঙ্গাদের ওখানে চিটাঙ্গা ভাষায় ভাষণ, এই সবগুলিতে আমি ইন্সপায়ার্ড হয়ে সার্কিট হাউসে আমাদের ফজল কবির খান, ফারুকে আজম, বীর বিক্রম, উনি সহ যে বৈঠকটা হলো সেখানে আমি কমিটমেন্ট দিলাম। যখন পয়সার কথা বার্গেইন হচ্ছে, সিটি কর্পোরেশন চারশো কোটি টাকা চাইছে, আমাদেরকে নিয়ে ক্লোজলি বসছে, কোনো রকমের টাকা কমে না। তখন আমি উঠে দাঁড়ায় বললাম যে আমাকে আপনারা একটা খাল দেন, আমার কোনো পয়সা করে লাগবে না, পাঁচশো কোটিও লাগবে না, পাঁচ কোটিও লাগবে না, আমার স্বেচ্ছাশ্রমে আমি খালটা। তখন হ্যাঁ ফজল কবির খান সাহেব বলে উঠলেন, ওনারাই পারবে কিছু করতে, আপনারা সরকারি কর্মকর্তারা কিছু করতে পারবেন না। ওইটার থেকে আমি আসলে উৎসাহিত হই। আমি বিশ দিনের মধ্যে মানে দৃশ্যমান কাজ হয় মতো করে, আপনারা তো দেখতে পাচ্ছেন খালটা কিছুই নেই, ঘাস উঠে গেছে, ময়লা, এই যে ময়লা, আমরা মুসলমান, আমরা বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের অঙ্গ, এগুলি কি ইমানের অঙ্গ? এইভাবে করেও পরিষ্কার করা, এগুলো তো সম্পূর্ণ গুনাহ হবে। এখানে সিটি কর্পোরেশনকে দায়ী করে লাভ নাই, সরকারকে দায়ী করে লাভ নাই, আমাদের নিজেদেরকে নিজেদের দায়ী করতে হবে। আমরা যে গুনাহ করতেছি, আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ এগুলো, বাড়ির পাশে এইভাবে ময়লা রেখে দেওয়া, এটা তো একটা মুসলমানের কাজ না। তো এই জন্যে আপনারা দোয়া করেন। আমরা চাচ্ছি যে এই খাল বিশ দিনের মধ্যে দৃশ্যমান যাতে করে হয় এই কাজটা করব। এরপরে যদি আমাদের আবার নতুনভাবে প্ল্যান নিতে হয়, আমরা আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চারজন ইঞ্জিনিয়ার নিয়োগ করেছি, একটা কমিটি করেছে। আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে অনেকেই টেলিফোন করছে যে আপনি এই উদ্যোগটা নিলেন, আপনি যেমন প্রশ্ন করলেন যে আপনি এটা পাইলেন কোত্থেকে, তখন আমি আনোয়ার ইব্রাহিমের কথা বলেছি যে আমি এখন আর কোনো নেগেটিভ পলিটিক্স করতে চাই না, আমি এখন মানুষের সেবা, পজিটিভ পলিটিক্স এগুলোই করতে চাই। তো বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের মানে চট্টগ্রাম শহরকে জলবদ্ধতা থেকে উনি চট্টগ্রামের মানুষকে উদ্ধার করবেন, এই যে একটা স্লোগান দিছে, ওনার এই স্লোগানের সাথে সাই দিয়েই আমরা কাজটা করতেছি।